উনিশ শতকে বাংলা তথা ভারতে প্রতিষ্ঠিত সভা সমিতির বৈশিষ্ট্য, চতুর্থ অধ্যায়ের প্রশ্ন। উনিশ শতকে বাংলা তথা ভারতে প্রতিষ্ঠিত সভা সমিতির বৈশিষ্ট্য। উনিশ শতকের ভারতের একটি বিশেষ বৈশিষ্ট্য হল জাতীয়তাবাদের উন্মেষ। আর এই জাতীয়তাবাদের বিকাশের অনিবার্য ফলস্বরূপ এদেশে গড়ে ওঠে নানা সভা সমিতি। কেমব্রিজ ঐতিহাসিক ডক্টর অনিল শীল তার The Emergence of Indian Nationalism গ্রন্থে উনিশ শতকের দ্বিতীয় অর্ধকে সভা সমিতির যুগ বা এজ অফ অ্যাসোসিয়েশন বলে অভিহিত করেছেন। সভা সমিতিগুলির বৈশিষ্ট্য। এক, সভা সমিতিগুলির বিকাশ বাংলায় প্রথম হয়েছিল এবং পরবর্তীকালে তা ধীরে ধীরে সারা ভারতে ছড়িয়ে পড়েছিল। দুই, সাধারণত সমাজের ইংরেজি জানা উচ্চবিত্ত ব্যক্তিরাই সভা সমিতিগুলির নেতৃত্বে ছিলেন। তিন, গ্রামাঞ্চলের সাধারণ দরিদ্র ও নিরক্ষর মানুষের ওপর সভা সমিতিগুলির তেমন কোনো প্রভাব ছিল না। চার, জাতীয়তাবাদী ধ্যানধারণা ও রাজনৈতিক চেতনাপ্রসূত ঐক্যবদ্ধ মনোভাব থেকে এই সভা সমিতিগুলির জন্ম হয়েছিল। পাঁচ, প্রথম দিকে সভা সমিতিগুলির রাজনৈতিক কার্যকলাপের গতি মন্থর হলেও পরবর্তীকালে এদের রাজনৈতিক তৎপরতা বৃদ্ধি পেয়েছিল। এবং ছয়, ভারতে জাতীয়তাবাদী চেতনা প্রসারে ও ব্রিটিশ বিরোধী জনমত গড়ে তুলতে সভা সমিতিগুলি সক্রিয় ভূমিকা নিয়েছিল।